সৌদি আরবস্থ সিলেট বিভাগ প্রবাসী পরিষদ রিয়াদের সভাপতি বিশিষ্ট সমাজকর্মী শিক্ষানুরাগী আব্দুল আজিজ মাসুক এবং সৌদি আরবস্থ সিলেট বিভাগ প্রবাসী পরিষদের সহসভাপতি খালেদ শাহাবুদ্দিনকে আল কুরআন শিক্ষা পরিষদ বাংলাদেশের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। আজ বুধবার সিলেট নগরীর দরগা মহল্লাস্থ আল কুরআন সুন্নাহ শিক্ষা কেন্দ্রের হলরুমে এ সংবর্ধনা প্রদান করা হয়। এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভা দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন আল কুরআন শিক্ষা পরিষদের সভাপতি শায়খুল কুরআন মাওলানা কারি সিরাজুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন আল কুরআন ওয়াস সুন্নাহ শিক্ষা কেন্দ্রের সেক্রেটারি ও মদনমোহন কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফরিদ আহমদ। সংবর্ধিত অতিথি হিসেবে বক্তৃতা করেন প্রবাসী সমাজকর্মী আব্দুল আজিজ মাসুক এবং খালেদ শাহাবুদ্দিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন সিলেট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আমজাদ হুসাইন, দৈনিক ইত্তেফাকের সিলেট ব্যুরো প্রধান হুমায়ুন রশিদ চৌধুরী, দি নিউ নেশনের সিলেট ব্যুরো প্রধান এস এ শফি, প্রবাসী কমিউনিটি নেতা বিশিষ্ট শিক্ষাবিদ শাহ ফুজাইল আহমদ, বালাগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জিল্লুর রহমান জিল্লু, সাংবাদিক ও লেখক শহীদ হাতিমি। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফিজ আহমদ ইব্রাহিম হাসান। অনুষ্ঠানে সৌদি আরবস্থ সিলেট বিভাগ প্রবাসী পরিষদ রিয়াদের পক্ষ থেকে আল কোরআন শিক্ষা পরিষদ বাংলাদেশকে নগদ ষাট হাজার টাকা অনুদান হস্তান্তর করা হয়।